হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সকাল সকাল আমরা উঠে প্রস্তুত হতে লাগলাম মাথার জন্য প্রসাধনী তৈরি করতে। আমরা অনেক দিন ধরেই ভাবছি মাথার চুলের জন্য কিছু করা প্রয়োজন, তাই আর দেরি না করে আমরা সকাল সকাল গিয়ে গাছ থেকে অনেকগুলো মেহেদি পাতা তুলে নিলাম এবং তার সাথে আরও অনেক কিছু দিলাম। চলো সেগুলো দেখা যাক। তো গাইস, আপনারা তো দেখতেই পারলেন এখানে কি কি উপকরণ ব্যবহার করা হয়েছে। এখন আমরা এই সবগুলো উপকরণ একত্রে ব্লেন্ড করে নিব। তো সবগুলো উপকরণ ব্লেন্ড করা হয়ে গেলে আমরা সেখানে কন্ডিশনার মিক্সড করে নিব, যেন আমাদের চুলগুলো সিল্ক হয়। সবশেষে তৈরি হয়ে গেল আমাদের মাথার জন্য সেই প্রসাধনী, যা এখন আমরা মাথায় দিব। ফার্স্টেই আমি বসে পড়লাম এই প্রসাধনী মাথায় দেওয়ার জন্য। গাইস, বিশ্বাস করবেন না, এটা দেওয়ার পর আমার মাথাটা খুবই ঠান্ডা ঠান্ডা এবং কুল কুল লাগছিল। গাইস, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার চুলগুলো কত সিল্ক হয়ে গেছে। এই প্রসাধনীটা মাথায় দেওয়ার পর ঘন্টাখানেক রেখে মাথাটা তারপর ধুয়ে ফেলবো। আমার মাথায় প্রসাধনী দেওয়া হয়ে গেলে তারপর বসে পড়লো Sinha. তার মাথায় ঠিক একইভাবে প্রসাধনী দেওয়া হচ্ছে। মাথার চুলের ফাঁকে ফাঁকে ভালো করে ম্যাসাজ করে দেওয়া হচ্ছে। এভাবে ম্যাসাজ করে নিলেই মাথার চুলের গোড়ার ভিতরে গিয়ে এগুলো পুষ্টি যোগাবে। তো যাই হোক গাইস, আমাদের এই প্রসাধনীর ভিডিওটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন। তো গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন।
Are you okay?